কম্পিউটারে ভাইরাস ঢুকছে, মাথা আমার নষ্ট।
স্রোত যেমন বহমান, সময় তেমনই চলমান। কালের স্রোতে অনেকে ভেসে যায়, আবার অনেকে উল্টো স্রোতে তীরে ওঠে, তার অবস্থান পাকাপোক্ত করে। তেমনই এই মিডিয়ায়, বিশেষ করে Cinema জগতে অভিনয় শৈলী দিয়ে অনেকেই তার অবস্থান পাকাপোক্ত করে, আবার অনেকেই সময়ের স্রোতে ভেসে যায়। কোনো এক সময় সে Cinema জগৎ থেকেই হারিয়ে যায়, দর্শক বা ভক্তমহলের স্মৃতি থেকে তার নাম মুছে যায়, হোক নায়ক নায়িকা বা হোক খল অভিনেতা অভিনেত্রী। তেমনই দুজন শক্তিমান খল অভিনেতা ডন এবং মিশা সওদাগরের ক্যারিয়ারের ক্ষেত্রেও এমন উত্থান পতনের কাহিনী আছে। ইন্টারেস্টিং বিষয় হলো, মিশা সওদাগর ও ডন দুজনেই নব্বই দশকে ক্যারিয়ার শুরু করেন। তখন ডনের অবস্থান ছিল মিশার চেয়ে অনেক এগিয়ে। সালমান শাহের সিনেমাগুলোতে দেখা যেত ডন ছিলেন মেইন ভিলেন আর মিশা সওদাগর ছোট চরিত্রে অভিনয় করতেন। সালমান শাহের হিরোইজম দিনের সাথে ডনের ভিলেনিজম অভিনয় সে সময়ের ভক্তমহলের রুচিতে মানিয়ে গিয়েছিল, কিন্তু কালের পরিক্রমায় পরিস্থিতি বদলে যায়। পরবর্তীতে মিশা সওদাগর হয়ে ওঠেন মূল খলনায়ক আর ডন সীমিত পরিসরের রোলে অভিনয় করতে থাকেন। এখনও অনেক সিনেমায় দেখা যায় ডন মিশার দলের সদস্য বা ছোট ভাইয়ের চরিত্রে অভিনয় করছেন। দৃশ্যগুলো দেখলে যেন নব্বই দশকের সেই সময়টা চোখের সামনে ভেসে ওঠে। সালমান শাহের সাথে ডনের ভিলেনিজম রসায়ন কতই না জনপ্রিয় ছিল। সালমান শাহ মানেই ডনের ভিলেন কারিশমা। দুজনের ফাইট, ডায়লগ সবকিছুই দর্শকের রুচির এক ধরনের সমানসই অবয়ব। হয়তো ডন কখনোই আর মিশা সওদাগরের অবস্থানে পৌঁছাতে পারবেন না, কিন্তু নব্বই দশকের ডনকে মানুষ সবসময় মনে রাখুক। ডনকে সিনেমায় বাঁচিয়ে রাখলে তার ভক্তরা সালমান শাহকে জীবন্ত খুঁজে পাবে তার জায়গায়। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।